হ্যালো, আমি দিশা। আজকে তোমাদের সাথে আরও একটা নতুন মিনি ভ্লগ শেয়ার করব। তো অনেক দিন পর আমি যাচ্ছি দিদির বাড়ি। সেই এক বছর আগে আমি গেছিলাম, আবার সেই এক বছর পর যাচ্ছি। তো যাই হোক, দেখো আজকে দুপুরবেলা বেরিয়েছিলাম, ট্রেনে তেমন একটা ভিড় ছিল না, তাই তো তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। শেওড়াফুলি স্টেশনে নেমে দিদি আমার জন্য অপেক্ষাও করছিল। তো ওখান থেকে গেছিলাম একটু শেওড়াফুলি মা নিস্তারিণী কালী মন্দিরে, সেখানে দিদি আমার জন্য অপেক্ষাই করছিল। দিদির বাড়ি আসা যাওয়া হয়, কিন্তু এইখানে কাছে যে একটা সুন্দর মন্দির কোনোদিন দেখতে যাওয়া হয়নি। তাই দিদি বললো চল আজকে নিয়ে যাবো। আর মন্দিরের পাশে দেখো কত সুন্দর সুন্দর দোকান আর কত কি জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখান থেকে তোমরা অনায়াসে সব কিছু জিনিসপত্র কিনতে পারো। তো মন্দির যেহেতু তখনও খোলেনি, আমরা গেছিলাম সাড়ে তিনটে চারটে নাগাদ পৌঁছে গেছিলাম। তো মন্দির খোলে সাড়ে চারটের সময় বিকেলে, তাই গিয়ে একটুখানি মন্দির প্রাঙ্গণে বসেছিলাম। আর মন্দির প্রাঙ্গণে বসলে তোমাদের মনটা একদম শান্ত হয়ে যাবে, এত শান্ত পরিবেশ, খুব সুন্দর। আর তারপর মন্দির খুলতেই মায়ের আগে দর্শন করে নিলাম, মাকে প্রণাম জানালাম। অনেকদিন পর যেহেতু দিদির বাড়ি যাচ্ছি, তাই বেশ মনটা ভালোও লাগছে। তারপর ঠাকুর প্রণাম করে আমরা আবার একটুখানি গঙ্গার ঘাটে গেছিলাম। তো গঙ্গার ঘাটটা দেখো কি ভালো লাগছে দেখতে। একটুখানি মা গঙ্গাটা মা জলটা মাথাতেও দিয়ে নিলাম, বেশ ভালো লাগছিল। তারপর দিদির কিছু কেনাকাটা করার ছিল, সেই জন্য এখানে মাছ বাজারে গেছিলাম একটু। তারপর আরও কত কাপড় বাজার দেখতে পেলাম, কত দোকান যে এখানে আছে যে কি বলবো। তোমরা যারা শেওড়াফুলি কাছাকাছি এলাকায় আছো, তো এখান থেকে তোমরা মাছ কেনো কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর এখানে একটা কাকুর দোকান ছিল, সেই কাকুটার থেকে দেখছিলাম, আর কাকুটার ব্যবহার খুব ভালো, চেনে না অথচ দেখে কথা বলছিল। তো যাই হোক, খুব ভালোভাবে আজকের দিনটা তো কাটলো। দিদির বাড়ি হচ্ছে শেওড়াফুলি পরে তারকেশ্বর লাইন যেতে প্রথম যে স্টেশন পড়বে দিয়ারা, তো সেখানে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা কারা কারা আমার ভিডিও শেওড়াফুলি থেকে দেখছো সেটা অবশ্যই আমাকে জানিও কিন্তু, ঠিক আছে? Okay, bye.